কলেজে যাচ্ছি। আজকে কলেজে সবাইকে ভর্তা আর পোলার চালের খুদের ভাত খাওয়াবো। এই কারণে বাসা থেকে আমি নয় রকমের ভর্তা তৈরি করে নিয়েছি সাথে করে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কি বলতে পারবেন এখানে কি কি ভর্তা আছে? যদি বলতে পারেন কমেন্টে জানাবেন। আমি অনেক রকমের ভর্তা করেছি, নয় রকমের। তারপর একটা কেক তৈরি করেছি আমাদের এক ম্যাডামের ভাইজির জন্য। অনেক দিন ধরে ওকে একটি হ্যালো কিটি কেক দিতে চেয়েছিলাম, সেটাই তৈরি করে নিয়েছি। গতকাল থেকে আজ পর্যন্ত আমি খুবই কর্মব্যস্ততার ভিতরে সময় কাটাচ্ছি। কেকটা তো তাদের দারুণ পছন্দ হয়েছে। পরে আমাকে ফোন করে জানিয়েছে কেকটা তাদের ভীষণ পছন্দ হয়েছে। কলেজে খাওয়া দাওয়ার পর আমাদের বাংলা ম্যাডাম আমাদের সব টিচার ম্যাডামদেরকে আর স্টাফদেরকেও ওনার হাতের তৈরি পুরুষ টিচারদেরকে দিলেন পাঞ্জাবি আর মহিলা টিচারদের দিলেন ওয়ান পিস। খুবই সুন্দর ওনার হাতের কাজ, দেখুন এক একটা কাজ কি নিখুঁত হয়েছে। ফেসবুকে ওনার একটা পেজ আছে রংশৈলী। তো ম্যাডামের হাতের কাজ কি নিখুঁত, প্রত্যেকটা পাঞ্জাবি এত সুন্দর হয়েছে, ওয়ান পিসগুলোও দারুণ হয়েছে। আমি এক এক করে আপনাদেরকে সবই দেখাচ্ছি। দেখুন পাঞ্জাবির কাজগুলো একটার সাথে আরেকটার কোনো মিল নেই। আর এইগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসগুলোও খুবই সুন্দর। দেখুন এক একটা ডিজাইন। আর এই পার্পেল রঙেরটা, লাইট পার্পেল, এটা আমি পছন্দ করে নিয়েছি। মাঝখানে অরেঞ্জ ফুল আছে। কলেজের পাট চুকিয়ে মেয়েকে নিয়ে গেলাম কোচিংয়ে। কোচিং থেকে বের হওয়ার পর মেয়ে বলল, মা একটু বেড়াতে ইচ্ছে করছে। তাই আমরা দুজন আবার চলে আসলাম বৃষ্টির বাসায়। বৃষ্টির বাসায় আসার পর উঠে পড়লাম ওদের ছাদ বাগানে। ছাদ বাগানে রয়েছে নানা রকমের ফলের গাছ আর ফুলের গাছ। এখানে ড্রাগন ফলের গাছ দেখা যাচ্ছে বেশ কয়েকটি। পেঁপে গাছও রয়েছে, পেঁপে পেকে আছে গাছে, দেখতে খুবই ভালো লাগছে। অনেকগুলোই পেঁপে গাছ। আর এই কর্নারে একটা কলা গাছ, কলা গাছে কলাও ধরেছে, খুবই ভালো লাগছে দেখতে। এখানে আছে আম গাছ, পেয়ারা গাছ, পাথরকুচি ফুলের গাছ। এখানে দেখা যাচ্ছে দোলন চাপা ফুলের গাছ, সুন্দর দোলন চাপা ফুল ফুটেছে, কি মিষ্টি সুগন্ধ, নয়নতারা ফুল গাছ। আর আছে আমার সবচেয়ে প্রিয় কাঠগোলাপের গাছ, কি সুন্দর কাঠগোলাপ ফুল ধরে আছে এক থোকা, দেখতে অসম্ভব ভালো লাগছে। কাছ থেকে দোলন চাপার ফুলটাকে আর একটু দেখে নিলাম। এখানে আছে আমড়া গাছ, একটাও পাতা নেই, কতগুলো আমড়া ধরে আছে।
দেখে খুবই ভালো লাগছে, কি সুন্দর। এখানেও বেশ কিছু আম গাছ আছে। এখানেও একটি আমড়া গাছে আমড়া ধরে আছে, আছে ডালিম গাছ, ডালিমও ধরেছে। বড় বড় গোলাপ ফুল ধরে আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। দেখুন লাল টকটকে ডালিম, গোলাপ ফুলগুলো কাছ থেকে দেখাচ্ছি, কি আকর্ষণীয় না? বেশ কিছু পাপড়িও ঝরে পড়েছে। গোলাপের সাইজটাও বেশ বড়। আমরা সারা বিকাল ছাদে কাটিয়ে সন্ধ্যায় নাস্তা করলাম, তারপর বাসার দিকে রওনা দিয়েছি। আজকে বেশ কুয়াশা দেখা যাচ্ছে, ঠান্ডাও বেশ ভালো পড়েছে। তবে সারাদিন অনেক ব্যস্ততার ভিতরে কাটালাম। বিকালের এই বেড়ানোটা খুবই ভালো লেগেছে, সন্ধ্যাটাও অনেক মনোরম। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।